ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি ইয়ে ভূরিদা জনঃ। শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ। শ্রী শ্রী রথযাত্রা উপলক্ষে বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে দ্বিতীয় পরিচ্ছেদ, কামিনী কাঞ্চন ত্যাগ ও পূর্ণাদি। বিনোদ, দ্বিজ, তারক, মোহিত, তেজচন্দ্র, নারায়ণ, বলরাম, অতুল। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা, লোকের তিল তিল করে ত্যাগ হয়, এদের কি অবস্থা? বিনোদ বললে স্ত্রীর সঙ্গে শুতে হয়, বড়ই মন খারাপ হয়। দেখো, সঙ্গ হোক আর নাই হোক, একসঙ্গে শোয়াও খারাপ, গায়ের ঘর্ষণ, গায়ের গরম। দ্বিজোর কি অবস্থা, কেবল গা দোলায় আর আমার পানে তাকিয়ে থাকে। এ কি কম? সব মন কুড়িয়ে যদি আমাতে এলো, তাহলে তো সবই হলো। ঠাকুর শ্রীরামকৃষ্ণ কি অবতার? আমি আর কি, তিনি। আমি যন্ত্র, তিনি যন্ত্রী। এর অর্থাৎ আমার, ঠাকুর এর বলতেন, এখানকার বলতেন, এসব আমিটা প্রায় বলতেনই না। এর অর্থাৎ আমার ভিতর ঈশ্বরের সত্তা রয়েছে, তাই এত লোকের আকর্ষণ বাড়ছে। ছুঁয়ে দিলেই হয়, সে টান, সে আকর্ষণ ঈশ্বরেরই আকর্ষণ। তারক বেলগড়ের তারক, অর্থাৎ বেলগড়ের তারক, ওখান থেকে অর্থাৎ দক্ষিণেশ্বর থেকে বাড়ি ফিরে যাচ্ছে। দেখলাম এর ভেতর থেকে শিখার ন্যায় জল জল করতে করতে কি বেরিয়ে গেল পিছু পিছু। কয়েকদিন পরে তারক আবার এলো দক্ষিণেশ্বরে। তখন সমাধিস্থ হয়ে তার বুকে পা দিলে এর ভেতর যিনি আছেন।
আচ্ছা, এমন ছোকরাদের মতন আর কি ছোকরা আছে? মাস্টার, মহিরটি বেশ, আপনার কাছে দু একবার গিয়েছিল, দুটো পাশের পড়া পড়ছে আর ঈশ্বরে খুব অনুরাগ। শ্রীরামকৃষ্ণ, তা হতে পারে, তবে অত উঁচু নয়, শরীরের লক্ষণ তত ভালো নয়, মুখ তেবড়ানো। এদের উঁচু ঘর, তবে শরীর ধারণ করলেই বড় গোল। আবার সাপ হলো তো সাত জন্ম আসতে হবে, বড় সাবধানে থাকতে হয়, বাসনা গেলেই শরীর ধারণ, বাসনা থাকলেই শরীর ধারণ। একজন ভক্ত, যারা অবতার দেহ ধারণ করে এসেছেন তাদের কি বাসনা? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, দেখেছি আমার সব বাসনা যায় নাই। এক সাধুর আলোয়ান দেখে বাসনা হয়েছিল ওই রকম পড়ি, এখনো আছে, জানি কি না আর একবার আসতে হবে। বলরাম সহাস্যে, আপনার জন্ম কি আলোয়ানের জন্য? সকলের হাস্য। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একটা সৎ কামনা রাখতে হয়, ওই চিন্তা করতে করতে দেহত্যাগ হবে বলে। সাধুরা চার ধামের এক ধাম বাকি রাখে, অনেকে জগন্নাথ ক্ষেত্র বাকি রাখে, তাহলে জগন্নাথ চিন্তা করতে করতে শরীর যাবে। গেরুয়া পড়া এক ব্যক্তি ঘরে প্রবেশ করিয়া অভিবাদন করিলেন। তিনি ভিতরে ভিতরে ঠাকুরের নিন্দা করেন, তাই বলরাম হাসিতেছেন। ঠাকুর অন্তর্যামী বলরামকে বলিতেছেন, তা হোক, বলুক কে ভণ্ড। তেজচন্দ্রের সংসার ত্যাগের প্রস্তাব। ঠাকুর তেজচন্দ্রের সহিত কথা কইতেছেন। শ্রীরামকৃষ্ণ তেজচন্দ্রের প্রতি, তোকে এত ডেকে পাঠাই, আসিস না কেন? আচ্ছা, ধ্যান ট্যান করিস, তাহলেই আমি সুখী হব। আমি তোকে আপনার বলে জানি, তাই ডাকি। তেজচন্দ্র, আগা আপিস যেতে হয়, কাজের ভিড়। মাস্টার সহাস্যে, বাড়িতে বিয়ে 10 দিন আপিসের ছুটি নিয়েছিলেন।
শ্রীরামকৃষ্ণ, তবে অবসর নাই, অবসর নাই, এই বললি সংসার ত্যাগ করবি? নারায়ণ, মাস্টার মহাশয় একদিন বলেছিলেন, ওয়াইল্ডারনেস অফ this world, সংসার অরণ্য। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, তুমি ওই গল্পটা বলো তো, এদের উপকার হবে। শিষ্য ঔষধ খেয়ে অজ্ঞান হয়ে আছে। গুরু এসে বললেন, এর প্রাণ বাঁচাতে পারো যদি এর প্রাণ বাঁচতে পারে যদি এই বড়ি কেউ খায়, এ বাঁচবে, কিন্তু বড়ি যে খাবে সে মরে যাবে। আর ওটাও বলো, খেঁচামেচা সেই হটযোগী যে মনে করেছিল যে পরিবার আদি এরাই আমার আপনার লোক। মধ্যাহ্নে ঠাকুর শ্রী শ্রী জগন্নাথ দেবের প্রসাদ পাইলেন। বলরামের জগন্নাথ দেবের সেবা আছে, তাই ঠাকুর বলেন বলরামের শুদ্ধ অন্ন আহারান্তে কিঞ্চিত বিশ্রাম করিলেন। বৈকাল হইয়াছে, ঠাকুর ভক্ত সঙ্গে সেই ঘরে বসিয়া আছেন। কর্তাভজা চন্দ্রবাবু ও রসিক ব্রাহ্মণটিও আছেন। ব্রাহ্মণটির স্বভাব একরকম ভাঁড়ের ন্যায়, এক একটি কথা কন আর সকলে হাসে। ঠাকুর কর্তাভজাদের সম্বন্ধে অনেক কথা বললেন, রূপ, স্বরূপ, রজ, বীজ, পাক প্রণালী ইত্যাদি। আজ এই দ্বিতীয় পরিচ্ছেদের এই পর্যন্ত পাঠ করলাম। আগামীকাল বাকি অংশ পাঠ করব।
ওম নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পা ধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামি।